আজকে একটু গ্যাস আছে, এই
কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে।
কদুটা হয়ে গেল, ধনিয়া পাতা দিমু খালি। এখন নিরামিষটা বসামু। কদুটা যে পিয়াল কাটলো। সকালবেলা গ্যাসটা পাওয়া যায় না, এর জন্যে আবার লাকড়ি দিয়ে ইটার মধ্যে বসাই দিলাম নাস্তাটা। তো তিনজনে নাস্তা করব। এই তো পরোটা বাছতাছি, দাদি নাতি খাবো চা দিয়ে। আর চার রকমের সবজি রান্না করবো। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। সবজি হইলো চার রকমের নিরামিষ, আজকাল লাউ। পুরো ভিডিওটাই দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
লাল কইরা বাইজা দিও, লাল কইরা বাইজা দিও। উল্টাও, উঠাইলাম।
চুলায় রুটি বানায় নিয়ে আসলাম, ডিম ভাইজা নিয়ে আসলাম, হইয়া গেল। নাস্তা কইরা আবার রান্না কইরা আবার ভাত খামো দুপুরে। অনেক সময় ছোট বাচ্চারাও কাজ করতে চায়, ওদের শিখানোর দরকার আছে। সারাদিন যদি মোবাইলের মধ্যে বাচ্চা ডুইবা থাকে তবে সমস্যা আছে চোখেরও। তোমাদের যখন কেউ সাহায্য করার লোক থাকবে না, এইভাবে বাচ্চাদের সব কিছু শিখাইতে পারো, ছেলে হোক মেয়ে হোক। কারণ এখনকার বাচ্চারা কিন্তু কোনো কাজ করে না, মোবাইল পাইয়া সারাদিন খায় আর মোবাইল দেখে। আর অনেক বাচ্চা তো খাওয়ালেই ছাইরা দিছে। তারপরও আমি আমার এই নাতিকে সব সময় কাজের চাপে রাখি। তারপরও এই নাতি কিন্তু অনেক মোবাইলের নেশা আছে। আমি আবার অনেক সময় কাজ করাই, কাজ শিখাই। বাটা, আদা রসুন জিরা বাটা, মরিচ বাটা সব নিরামিষ। একটা সব তিন পদের নাকি চার পদের, চার রকমের সবজি দিয়ে নিরামিষ। মূলা, পটল, বেগুন, উস্তা। এটি ধুয়ে নিলাম, নিরামিষটা বসাবো। এত না, নিরামিষে তেল কম দেওয়া লাগে।
এ দূরা হ্যাঁ দিল কত ডিটেল।
চুলায় গ্যাস নাই, এগুলা সব একসাথে দিয়া পানিতে দিয়ে দে, সব দিয়া বসায় তুমু, তারপরে আপনি গ্যাস আইব আর এগুলা হইতে থাকবো। একদম অল্প গ্যাস। কষলো তরকারি মশলাটা আধা ঘন্টা, সব বাটা মশলা দিয়ে নিরামিষ।
চার রকমের সবজি, জিরা, আদা, রসুন বাটা, মরিচ সব এগুলা বাটা কিন্তু দিচ্ছি আমি। গোস মাছ সবসময় থাকে না, অনেক সময় নিরামিষও খাইতে হয়। নিরামিষটা রান্না করলে সবাই মিলে একসাথে রুটি দিয়া, ভাত দিয়া, খিচুড়ি দিয়া কিন্তু ভালো লাগে। সবচেয়ে বেশি ভালো লাগে রুটি পরোটা দিয়া। তো এই নাস্তাটা আমরা খাওয়া দাওয়া করে এই তো দুপুরে শাশুড়ি বউ গোসল করে খাইতে বসলাম। আর কদুও কিন্তু টমেটো ধনিয়া পাতা দিয়ে নিরামিষ রান্না করছি। কদুটাও মজা নিরামিষ, কিন্তু কদু এই শিং মাছ, শৈল মাছ, টাকি মাছ এটি দিয়ে রান্না করলে কদু কিন্তু ভালো লাগে। অনেক সময় মাছ দিয়ে বাচ্চারা খাইতে চায় না, দেখে নিরামিষটা আমরা রান্না করি।